নামাজের মধ্যে এক সুরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া যাবে ভুলে ইচ্ছায় স্ত্রী দুধ পান করে ফেললে কি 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 তালাক হয়ে যাবে নামাজ নামাজ সম্ভব না হলে আমি পড়তে পারবো মাথায় কাপড় দিতে হবে নামাজরত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না ওজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি বাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে গর্ব অবস্থায় সবাস করার সম্পর্কে ইসলাম বিধি বিধিনিষেধ আছে কি না কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব যদি বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা আমি মানত করেছিলাম সুস্থ হলে পাঁচশত টাকা দান করব। কিন্তু মনে নেই এতিমকে নাম আদ্রাসা এখন কি করব। কাফনের কাপড় নাকি দর দাম করে কেনা যায় না কথা কতটা শরীয়ত সম্মত আমি একজন গৃহিণী প্রতিদিন সংসারের কাজ করা হয় এই কাজ করে কিভাবে সব অর্জন করতে পারবো মানে সংসারের কাজকে কিভাবে এবাদতে রূপান্তরিত করতে পারি শরিফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেল প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না কথাটা কতটা মাসালা হয়তো কোনো কাপনের কাপড়ের ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলম ধরনের মাসালা থাকলে তো কাফনের কাপড়ের বিক্রেতা যারা হয়ে যাবে সে দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত কোনো হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফনের কাপড় আপনি দরদাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই এস এম রেজওয়ান খান আপনি লিখেছেন উভয় পক্ষের বাবা মা বেঁচে না থাকলে বিবাহের নিয়ম তরিকায় কি হবে অভিভাবক হিসাবে বড় ভাই আছেন বড় বানা থাকলে চাচা আছেন পরবর্তী যে স্টেপের অভিভাবক আছেন সে সমস্ত অভিভাবকদের মাধ্যমে বিবাহ অ্যারেঞ্জ করবেন এরপরে সোমাই আক্তার সোমাপে লিখেছেন কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে ওই প্রাণীর ছবিকে ডেকে নামাজ পড়বেন আর নামাজ হয় না বিষয়ে সেরকম না ওই জায়গায় নামাজ পড়লে মাকরু হবে বিশেষ করে যদি আপনার সলাতে সিজদার জায়গায় থাকে সামনে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা তো দৃশ্য তো তাকে সিজদা করছেন এরকম আপনার মনেও আসতে পারে বা দেখা দেখলে সেরকম দেখা যেতে পারে এই জন্য একটু সরিয়ে নেবেন বা উপর করে রাখবেন এভাবে বিভিন্নভাবে আপনি চেষ্টা করবেন তাতেও যদি কোনো এরকমও যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি ওখানে এসে আলাদা দেখবেন নামাজ হবে না বিষয়টা সেরকম না হবে অপছন্দনী হবে আয়সা সিদ্দিকা ঋণি এটি থেকে লিখেছেন আমি মানত করেছিলাম সুস্থ বলে পাঁচশত টাকা দান করব। কিন্তু মনে নেই এতিমকে তিন না মাদ্রাসা এখন কি করব। আপনি যে কোনো দানের খাতে আপনি দান করলে আদায় হয়ে যাবেন ইনশাল্লাহ বিদিনিল্লাহ সিরাজুল ইসলাম এটি থেকে আপনি লিখেছেন বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই বাচ্চা হওয়ার আগে থেকে ছেলে হোক মেয়ে হোক ছেলে হওয়ার সমাবেশী হিসেবে ছেলের নাম অথবা ছেলে মেয়ে দুইটা রেখে দিলেন আগে থেকে ঠিক করে রাখলেন কোনো অসুবিধা নেই হাই বাক আপনি ইউটিউব থেকে লিখেছেন আমি একজন গৃহিণী প্রতিদিন সংসারের অনেক কাজ করা হয় এই কাজ করে কিভাবে সব অর্জন করতে পারবো মানে সংসারের কাজকে কিভাবে এবাদতে রূপান্তরিত করতে পারি দেখুন একজন গৃহিণী তার সাংসারিক কাজকে এবাদ রূপান্তর করবার জন্য তার প্রথম কাজ হলো প্রত্যেকের হক যথাভাবে আদায় করা সন্তানকে সঠিকভাবে লালন পালন করা আল্লাহর সঙ্গে পরিচিত করানো আল্লাহর নির্দেশে পরিচালনা করা তাদেরকে সালাতে শিক্ষা দেওয়া ইসলামী ভাব দ্বারা শিক্ষা দেওয়া স্বামীকে তার হকগুলো আদায় করা নবী সাল্লাহি সাল্লাম বলেছেন ওই মহিলা সবচেয়ে ভালো শ্রেষ্ঠ উত্তম যাকে দেখে তার স্বামী সন্তুষ্ট থাকেন দেখলে তার ভালো লাগে এভাবে তিনি চলাফেরা করেন ওনাকিস আসে নবী সাল্লাম বলেছেন জা সাল্লা তিন মরত খমসাহা ও সাউদ্ সাহলাহা অর্থাৎ বা আলহা ও ফরজাহা যে মহিলা তো এই কাজগুলো করার পাশাপাশি আপনি আপনার যখন আহ কাজ করবেন তখন আপনি আল্লাহর জিকির করলেন সব কাজ বেস ফ্রেন্ড করলেন এবং নিজের আমলগুলো সব ঠিকঠাক রাখলেন মোবাইল ইত্যাদি টেলিভিশন ইত্যাদিতে অহেতু প্রোগ্রাম ইত্যাদি দেখা বা হারাম জিনিস থেকে আপনি নিজেকে বিরত রাখলেন যথাযোগ পর্দার মধ্যে থাকলেন নিজের পবিত্রতা নিজে রক্ষা করার চেষ্টা করেন ঈশা আল্লাহ আপনি করতে পারবেন মোহাম্মদ নাহিদুল ইসলাম আপনি লিখেছেন অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি আহ অজু করার ফাঁকে ফাঁকে আপনি যদি পানি অপচয় করা ছাড়া আজানো জবাব দিতে পারেন তো অবশ্যই দিতে পারেন তবে হাসান আপনি লিখেছেন গর্বাবস্থায় সবাস করার সম্পর্কে ইসলাম বিধি বিধিনিষেধ আছে কি না গর্বাবস্থায় সবসবাস করার পর ইসলামের বিধিনিষেধ নাই তবে আপনি এই অবস্থায় সবাস করলে যদি বা গর্ভস্থ সন্তানের ক্ষতি হয় বা স্ত্রীর কষ্ট হবে বা ক্ষতি হয় তাহলে সেক্ষেত্রে সেটি করা উচিত হবে না শিশির ভেজা ঘাস এই আইডি থেকে আপনি লিখেছেন সবসময় কি মাথায় কাপড় দিতে হবে না সবসময় মাথায় কাপড় দিতে হবে বোন এমনটি মোটেও আবশ্যক নয় আপনি পরপুরুষের সামনে গেলে বা সে আপনাকে দেখে ফেলতে পারে এরকম হলে সেক্ষেত্রে মাথায় কাপড় না শুধুমাত্র আপনি আপনার সৌন্দর্য ঢাকবেন মাথার কাপড়কে আরো টেনে দিয়ে আপনার সৌন্দর্য এবং রূপ লাবণ্য এগুলোকে ঢেকে তার সামনে যাবেন হ্যাঁ এর বাইরে আপনি আপনার বাসা আপনার বাবা ভাই বোন বা মহিলারা তারপর আপনার ছেলে মাহরাম যারা আছেন তাদের সামনে আপনাকে মাথা সবসময় ঢেকে রাখতে হবে কাপড় দিয়ে এমনটা আবশ্যক নয় তবে হ্যাঁ আপনি ফেতনার এই যুগে নিজেকে যথাসম্ভব সেইভে রাখার জন্য আপনি অন্য পুরুষদের সামনে অর্থাৎ বাসার মাহরম পুরুষদের সামনে যেগুলো শ্বশুর আছেন আপনার বড় ভাই আছেন বড় সন্তান ছেলে সন্তান আছেন তাদের সামনে মাথা কাপড় টাপড় দিয়ে থাকতে বললে ভালো কিন্তু মাথায় কাপড় দিয়ে রাখতে হবে সবসময় এটা পর্দার নির্দেশ এরকমটি কিন্তু নয় নিজের পরিবারের সদস্যদের সামনে অর্থাৎ মহার্ম সামনে জার আপনি লিখেছেন বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে মেহেদি এটা নারীদের ভূষণ নারীরা দিবে বিশেষ করে হাতে পায় চুলে বা দাড়িতে ছেলেরা দিতে পারে নাবি সুতলাম এক নারীর হাত হাত দিয়ে কিছু দিচ্ছিলেন তো তার হাতে মেহেদি ছিল না নাবি লিসাল্লাম বলেছেন যে এটা কি পুরুষের না মহিলার হাত বলা হলো মহিলার হাত তখন তিনি বলেন যে মহিলা হাত কেমন যে মেহেদি নেই তার মানে তাদের আদা ছিল এটি কিন্তু পুরুষ পুরুষ সেটি অর্থাৎ নারীর সাথে সাদৃশ্য গ্রহণ করা নিষেধ আর তাছাড়া সাজগোজ এটি মূলত নারীদের জন্য সাজগোজ বলতে এই জাতীয় অতিরিক্ত যে সাজগোজ আছে সেটি আর পুরুষও পরিবারী হয়ে থাকবেন সেটি তো অবশ্যই ভালো আদা তুসেন আপনি লিখেছেন যুব নামাজ পড়া সম্ভব না হলে কি আমি জোহরের নামাজ পড়তে পারবো জবান নামাজ পড়া সম্ভব না হলে মিস হয়ে গেলে তো অবশ্যই জোর্ নামাজ পড়বেন মোহাম্মদ হাসান আলী কিন্তু কেন মিশল অবহেলা কারণ মিশিল সেটি গুনহায় কথা থেকে সাবধান হতে হবে আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে যাবে বিশেষ করে বাম হাতে পানি ডান হাতে ঠেক দিয়ে অনেকে খান অর্থাৎ দুই হাত দিয়েই খেলেন আর কি এটা জায়গা আছে কিন্তু উত্তম হল সরাসরি হাত দিয়ে পান করা কারণ বিকিরিম সাদা এক কৃতদাসকে বাম হাতে খেতে দেখে বলেছেন কুলবিয়ামিনিক তুমি তোমার হাতে খাও অকল মাইয়ালিক এবং তোমার সামনে থেকে খাও তো বাম হাতে পান করা এটা সুনার খেলাফ একটি কাজ এটি করা উচিত নয় ডানহাতে যথাসম্ভব পান করা উচিত কিন্তু ডানহাতে আমাদের খাবার লেগে থাকে বিশেষ করে আমরা যারা এই সাবকন্টিন্টে থাকি আমাদের খাবারগুলো এরকম যে ভাত তরকারি ঝোল টোল দিয়ে খেতে গেলে আমাদের হাত মেখে যায় গ্লাসটা ধুন্ডে নষ্ট হয়ে যায় সেখানে আমরা আঙুল আহ খেয়ে তারপরে দৌড়তে পারি সেটা আমাদের জন্য অধিকতর সন্ন্য নিকটবর্তী এবং ভালো কিন্তু যদি কেউ বাম হাতে খেয়ে দিয়ে ঠেক দেন তাহলে সেটা আপনি আপনার ভুল বলবেন বা গুণা হয়েছে এরকম পড়ার কোনো সুযোগ নেই সেটাও করা যেতে পারে অনেকগুলো একরম সেই পরামর্শ দিয়ে থাকেন মাহাতি আসার আপনি লিখেছেন নামাজের মধ্যে এক সুরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে একসুরা যে একাধিকবার পড়তে হবে এক সুরা যে একবার বেশি পড়া যাবে না এমন কোনো বাধ্যবাধকতা নেই আমরা সুরা ইয়েতে তারাবসারাতে যে পড়ি এক রাখাতে অনেক সুরাও পড়ি তাই না অসুবিধা নেই জান্নাতুল ইমিন আপনি লিখেছেন সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরু সালাত আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই সালাতের সময় হওয়াটা হলো মূল এন না সালাতা মিনি না বা মকুতা সালাত নির্দিষ্ট সময় আদায় করাটাকে ফরাস করা হয়েছে আজান হলে তারপরে জামাত হবে আজান হলো ডাকার জন্য কিন্তু তার আগেই মা বোনরা তার জায়গা পুরুষও তার জায়গায় সালাত আদায় করতে পারবেন কোনো অসুবিধা নেই আরমান হুসাইন আপনি ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন ভুলে অথবা ইচ্ছায় স্ত্রী দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে দেখুন ভুলে বা ইচ্ছাকৃতভাবে যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধ পান করে ফেলে তাহলে তার কারণে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হবে না এটি বিশুদ্ধতর মত এবং এটি জমুরুল্লাহ মাইক্রমের মত কেউ কেউ এর ব্যতিক্রম বলেছেন কিন্তু সেটি আসলে গ্রহণযোগ্য নয় অতএব স্বামী যদি স্ত্রীর স্তনে মুখ দিয়ে পান করে ফেলেন ভুলে তাহলে তার কারণে সম্পর্ক তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে না আমি কেরিম সালাম বলেছেন মিনাল মাজা আহ অন্যাদেশে আসছে লালদা ইল্লা ফি সানাতেন ও কমা করা দুই বছর বাইরে গেলে যদি পান করানো হয় সে পান করানোর ভিত্তিতে হারাম হওয়ার সম্পর্ক সাব্যস্ত হবে না এবং এ বিষয়ে দূরের মুখতারের মধ্যেও স্পষ্ট ফতোয়া রয়েছে এবং প্রয়োজন ছাড়া আপনার প্রয়োজন ছাড়া আপনার একজন মানুষ অহেতুক কর্মকাণ্ড থেকে যথাসম্ভব বিশেষ করে যেখানে নানা রকমের রিস্ক আছে নানা রকমের আপনার সুবিধা অসুবিধার দিক সেখানে চলে আসতে পারে এ ধরনের বিষয়ে মানুষ যথেষ্ট সাবধান এবং সচেতন হতে হবে স্ত্রী দূর যদি অরিচ্ছাকৃতভাবে কারোর মুখে চলে যায় এবং সে পান করে ফেলে তাহলে সেটা মানে ইচ্ছাকে যদি কেউ করে তাহলে নাচায়জ হবে গুনাহের কথা হবে যদিও কোনো কোনো রকম জায়জ বলেছেন কিন্তু না এবং গুণা হবে এই মতটি অধিকতর শক্তিশালী সাবির আহমদ আপনি আর লিখেছেন আইডি থেকে লিখেছেন মসজিদে না গিয়ে নিয়মিত নিজের ওয়াইফের সাথে ঘরে জামাতে নামাজ আদায় করা কি সঠিক হবে মোটেও সঠিক হবে না ভাই সাব্বির কারণ হলো আমাদেরকে আল্লাহ রব্বুল আলমিন যে দিন দিয়েছেন এই পাঁচ ওয়াক্ত সালাত হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল আর এই ওয়াক্ত সালাত পুরুষদের জন্য মসজিদে গিয়ে সালাত আদায় করার নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তিন ব্যক্তি যাদের ব্যাপারে আল্লাহ রবুল আলম নিজে জাবির এবং জিম্মাদার হয়ে যান তাদের মধ্যে কে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে মসজিদে যাতায়াত করে সালাত আদায় করার জন্য অন্য অন্যায় খাদি সেনাবি আল সুলতাম বলেছেন আল্লাহ খাতায়া ওয়ার খতায় দারাজাত আমি তোমাদেরকে এমন আমলের কথা বলে দিব না যে আমলের কারণে আল্লাহ তালা তোমাদের মর্যাদা বৃদ্ধি করবেন এবং তোমাদের বলতুটি এগুলোকে মাফ করে দেবেন সেই আহ প্রশ্নের পর সাহির বলেছে অবশ্যই তখন কথা বলেছে একটা আমল হলো মসজিদে যে ঘন ঘন যায় তো মসজিদে যাওয়া মসজিদে গিয়ে নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে আর জামাতের আয়োজনটা মসজিদে হবে পুরুষদের জন্য এতেই জামাতের যে উদ্দেশ্য সেটা সাধিত হবে বাসায় আপনি যদি আপনার স্ত্রীকে নিয়ে জামাত নিয়মিত করেন অথচ আপনার হাতের নাগালে আশেপাশে মসজিদ থাকে তাহলে আপনার এই কাজটি উচিত হবে না সঠিক হবে না জামাতের সাথে সালাতাদের যে নির্দেশ সেই নির্দেশটা পালন হবে না হ্যাঁ আপনি জামাতাদের সবটা পেলেন শুধুমাত্র অবশ্য এ বিষয়ে রদ্দুল মুফতারের যে ফতোয়া রয়েছে সে ফতোয়া যদি আমরা সামনে রাখি তাহলে সেক্ষেত্রে দেখতে পাই যে যদি আপনার পরিবার পরিজনের সদস্য যারা আছেন তাদেরকে নিয়ে আপনি জামাতের আয়োজন করেন মসজিদ দূরে আপনি আপনার বাসা বাড়িতে বা আপনার বিল্ডিং এ যারা আছে তাদেরকে নিয়ে আপনি সালাতের আয়োজন করলেন জামাতের আয়োজন করলেন সবাইকে নিয়ে তাহলে এটা মাকরু হবে না কিন্তু সেক্ষেত্রেও মসজিদের জামাতের সাথে সালাত করাকে আফদল বলা বলা হয়েছে রদ্দুল মুফতারে